নবী আমার পাঁচটা আঙ্গুল দেখানোর পরে ইমাম মালিকের স্বপ্ন ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। ইমাম মালিক টেনশনের মধ্যে পড়ে গেছেন। ইমাম মালিক তার খাদিমকে বলি, খাদিম, জলদি করে আল্লামা ইবনে সিরিনের কাছে যাও, তার কাছে যায় স্বপ্নের ব্যাখ্যা জানো, তবে আমার নাম ইমাম মালিক নামটা বলবা না। খাদিম দৌড়াইয়া আল্লামা ইবনে সিরিনকে সুন্দর করে সালাম দিল আর বলতে লাগলো, এক আল্লাহর বান্দার সাথে রাসূলের মুলাকাত হয়ে গেছেন। ওই আল্লাহর বান্দা নবীকে প্রশ্ন করছেন, আমার হায়াতটা কত আপনি আমাকে একটু জানায়া দেন। নবী আমার পাঁচটা আঙ্গুল দেখানোর পরে স্বপ্ন ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। আল্লামা ইবনে সিরিন বলেন, কে স্বপ্ন দেখেছি তার নামটা বলে দাও। খাদিম বলে, নাম বলা যাবে না। আল্লামা ইবনে সিরিন বলেন, স্বপ্নের ব্যাখ্যাও দেওয়া যাবে না, দেওয়া যাবে। খাদিম দৌড়াইয়া ইমাম মালিককে প্রশ্ন করতে লাগলো, করতে লাগলো, আপনার নাম না বলে স্বপ্নের ব্যাখ্যা দিবে না। ইমাম মালিক তার খাদিমকে বলে, খাদিম, জলদি করে আল্লামা ইবনে সিরিনের কাছে যাও, তার নাম তার কাছে আমার নামটা গিয়ে বলে দাও, কারণ স্বপ্নের ব্যাখ্যা পুরো জানা পুরো জানা পুরো। আল্লামা ইবনে সিরিনের কাছে যখন নামটা পেশ করল, আল্লামা ইবনে সিরিন বলেন, আমিও ভেবেছিলাম যে স্বপ্নটা ইমাম মালিক ছাড়া অন্য কেহ দেখতে পারে না। এর নবীর উম্মতের দল, আল্লামা ইবনে সিরিন বলেন, নবী পাঁচটা আঙ্গুল দ্বারা বুঝাইছেন, পাঁচটা বিষয় সম্পর্কে আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ জানে না। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি উম্মতদেরকে জানাইয়া দেন, আপনি নবী উম্মতদেরকে জানাইয়া দেন, পাঁচটা বিষয় এমন আছে যে পাঁচটা বিষয় সম্পর্কে আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ জানে না। এক নাম্বারে এক নাম্বারে একটা মানুষ আগামীকাল কি রুজি করবে, কি খাবে কে জানে না। কে দুই নাম্বারে আগামীকাল বৃষ্টি হবে নাকি হবে না কে জানে। তিন নাম্বারে আগামীকাল কি ঘটবে কি হবে কে জানে। চার নাম্বারে মায়ের গর্ভের সন্তানটা ছেলে হবে নাকি মেয়ে হবে কে জানে। পাঁচ নাম্বারে আগামীকাল বৃষ্টি হবে নাকি হবে না কে জানে। এই স্বপ্নের ব্যাখ্যা জানার পরে ইমাম মালিক আর মদিনা থেকে মক্কায় যায় না। ইমাম মালিক বলে, আমি মদিনা থেকে যদি মক্কায় যাই, আর যদি ওখানে আমার ইন্তেকাল হয়ে যায়, আমি তো মদিনাওয়ালার পাশে থাকতে পারবো না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আরবের ওই পুবাল হাওয়া পশ্চিমে করে ধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখীর সালাম পৌঁছে দিও মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। এর নবীর উম্মতের দল কেমন ইমাম মালিক নবী কোন আশিক? আজকে বর্তমানে আশিক নামে কত মানুষ আছে, তারা নবীর সুন্নাতটা ঠিক মতো মানতে পারে না, নবীর আদর্শটা ঠিক মতো লালন করতে পারে না। এর নবীর উম্মতের দল তারা যেভাবে চেষ্টা করেছেন ওইভাবে চেষ্টা যদি করতে পারে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ ওই ব্যক্তির জন্য অনেকগুলো রাস্তা দেখা দেব। এর নবীর উম্মতের দল চেষ্টা করা, সেটাও তো নবীর ভালোবাসা একটা বহি প্রকাশ, বহি প্রকাশ, ঠিক কিনা? এর নবীর উম্মতের দল, এক আল্লাহর বান্দা বাগানের মধ্যে পানি দিতেছে, হঠাৎ করে শুনতেছে উহুদের ময়দানে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ শহীদ হয়ে গেছে। ওই আল্লাহর বান্দা হাত থেকে বালতি ফালাইয়া দুইটা হাত আমার আল্লাহ দিকে উঁচু করে বলে, হে মালিক, এই দুইটা চোখ রিজার্ভ করে রেখেছি একমাত্র নবীর জন্য। যদি ওই নবী না থাকে আবার দুইটা চোখ রেখে লাভ নাই, আপনি আমাকে অন্ধ বানায় দাও। নবী বললেন, সাহাবায়ে কেরাম, উহুদের ময়দানে শাহাদাতের পিয়ালা পান করে যারা জান্নাতের ময়দানে হাজির হতে চায়, এদেরকে বিনা গোসলে জানাজা পড়াও, দাফনের ব্যবস্থা করে দাও, এদেরকে দেরি করাইও না, আমার আল্লাহ অপেক্ষায় আছেন এদের সাথে মুলাকাত করার জন্য। সাহাবায়ে কেরাম দৌড়াচ্ছে, রক্ত মাখা শরীরে রাস্তা ময়দানে আসে পরে সাহাবায়ে কেরাম পড়ে আছেন, পড়ে আছেন। নবী দেখতেছেন এক পার্শ্ব থেকে এক মহিলা দৌড়ায়, নবী খবর দেন। নবী বললেন, কে এই মহিলা? বলে পরিচয় না, বলে আপনার সাহাবী হানজালার বিবি। আমার স্বামী হানজালাকে আপনি গোসল ছাড়া কবর দিবেন না রে নবী, কারণ আমার বাসর রাত, রাতের বেলা আমার স্বামী গোসল খানায় গিয়ে শুনে নবী নাই, নবী নাই, গোসল না করে দৌড়ায়, বহু কাফের বেঈমান নিধন করে হানজালা শহীদ হয়ে গেলেন। নবী বললেন, যা হানজালাকে গিয়ে খুঁজে দাফনের ব্যবস্থা করো। হানজালাকে খুঁজতেছেন, ইতিমধ্যে জিবরাইল আমিন এসে হাজির। জিবরাইল আমিন বলিল, পয়গম্বর, আপনার হানজালার গোসল দেওয়া লাগবে না, আল্লাহ তাআলা জান্নাতের পানি দ্বারা হানজালাকে গোসল করিয়া দিয়েছেন। কান্দিয়া গুলো রে হানজালা শহীদ হলো রে, কলিজা সিরে সিরে সেই জঙ্গে উহুদে, কলিজা সিরে সিরে সেই জঙ্গে উহুদে। এর আশিক নবীর উম্মতের দল, তারা যেভাবে নিজের জীবনকে বিলীন করে দেওয়ার মাধ্যমে চেষ্টা করেছেন, যদি আমি আপনি ওইভাবে চেষ্টা করতে পারি তাহলে নবীর শাফাআত পাইব, তাহলে নবীর প্রকৃতির পক্ষে আমরা আশিক হতে পারব। এর নবীর উম্মতের দল, আজকে তুমি নবীর সুন্নত মানো না, নামাজটা পড়লে তোমার নামাজের মন মতো হয় না, ইবাদত হয় না, ইবাদতের মধ্যে মন আসে না। তার কারণটা কি? নামাজের ক্ষেত্রে হোক, রোজার ক্ষেত্রে হোক, যাকাতের ক্ষেত্রে হোক, হজের ক্ষেত্রে হোক, কুরবানির ক্ষেত্রে হোক, নিয়মতান্ত্রিক না চলার কারণে। বলে বাংলা নামাজের মধ্যে কেমন নিয়মতান্ত্রিক? নামাজের মধ্যে যদি তুমি দাঁড়াও তোমার দেহ স্থির রাখতে হবে, তোমার মনটাও স্থির রাখতে হবে। নবী আমার বলেন, উবুদুল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নবী আমার বলেন, এমনভাবে নামাজ পড়ো যেমন তুমি আল্লাহকে তুমি দেখতে পাও, আর আল্লাহকে যদি দেখতে না পাও তবে তুমি এতটুকু ধারণা করো যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে।